সঠিক নিয়মে এবং দ্রুত সময়ে কিভাবে দারাজের 69 টাকার মিস্ট্রি বক্স কিনবেন অথবা মিস্ট্রি বক্সটি অর্ডার করবেন। তো দারাজে 99 টাকার মিস্ট্রি বক্সও আসতে পারে এবং দারাজের 69 টাকার মিস্ট্রি বক্সের লিঙ্ক কোথায় পাবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনার ফোনের দারাজে চলে আসবেন। তো দারাজের মিস্ট্রি বক্সগুলো সাধারণত বিকেল 3টা লাইভ হয়। তো উপরে আপনি যে ব্যানারগুলো দেখতে পাচ্ছেন, দারাজ আসার পর উপরে ব্যানারে আপনার মিস্ট্রি বক্সের ব্যানারটা দেখতে পারবেন। তখন আপনি কি করবেন, এখান থেকে জাস্ট মিস্ট্রি বক্সের ব্যানারে ক্লিক করবেন। অবশ্যই আপনি বিকাল 3টার আগে এখানে ট্রাই করতে হবে। তো এখানে ব্যানারে ক্লিক করার পর এখানে আপনার মিস্ট্রি বক্সটা দেখতে পারবেন, অথবা এখান থেকে আপনি বাম পাশে দেখতে পাচ্ছেন দারাজের লোগো দেওয়া আছে 11 11 ক্যাম্পেইন। তো জাস্ট আপনি যদি এই লোগোতে ক্লিক করেন, তো ক্লিক করার পর এইখান থেকে আপনার মিস্ট্রি বক্সটা পেতে পারেন। যখন বিকাল 3টায় 69 টাকার মিস্ট্রি বক্সটা যখন লাইভ হবে তখন আপনার এখানে ব্যানারটা দেওয়া হবে। আর এইখানে যদি আপনার মিস্ট্রি বক্সের ব্যানারটা না পান তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে অথবা ভিডিও কমেন্টে একটি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব। তো সেই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, তো সেইখানে মিস্ট্রি বক্সের সকল আপডেট পেয়ে যাবেন। তো সেইখানে আপনার বিকাল 3টার সময় আপনি সেই টেলিগ্রামে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এখানে আপনার জাস্ট মিস্ট্রি বক্সের লোগোটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন daraz 69 টাকা মিস্ট্রি বক্স। তো মিস্ট্রি বক্সটা যখন লাইভ হবে তখন এখানে আপনি টেলিগ্রামে যুক্ত থাকবেন। তো এখানে তারা মিস্ট্রি বক্সের লিঙ্কটা দিয়ে দিবে। তো আপনি সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে জাস্ট আপনি মিস্ট্রি বক্সটি অর্ডার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে তারা মিস্ট্রি বক্সের লিঙ্ক অলরেডি দিয়ে রেখেছে এবং এখানে দেখতে পাচ্ছেন মিস্ট্রি বক্সের স্টক থাকবে 5000-এর মতো। অবশ্যই এখান থেকে দ্রুত আপনার অর্ডারটা করতে হবে, তাহলে আপনি এখান থেকে মিস্ট্রি বক্সটা অর্ডার করতে পারবেন। তো অর্ডার করার জন্য জাস্ট মিস্ট্রি বক্সের লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখনও মিস্ট্রি বক্সটা লাইভ হয়নি। দেখতে পাচ্ছেন এখানে বিকাল 3টার সময় লাইভ হবে। তো সময়টা এখানে দেখাচ্ছে কামিং সন। যখন আপনার লাইভ হবে তখন আপনাকে এরকম একটি পেজে দেখাবে। তো এখানে আপনার অ্যাড টু ওয়েজ লিস্টে রাখতে পারে। তো এখান থেকে অবশ্যই আপনি এই পেজটাকে রিফ্রেশ দিবেন। তো এই পেজটাকে আপনি বারবার করে রিফ্রেশ দিতে থাকবেন। তো রিফ্রেশ দিলেই এখানে আপনি জাস্ট বাই নাও অপশনটা দেখতে পারবেন। অবশ্যই এখান থেকে আপনাকে বারবার রিফ্রেশ করতে হবে। জাস্ট আপনি ব্যাক চলে আসবেন, তারপর আবার রিফ্রেশ করবেন, তাহলে এখান থেকে আপনি বাই নাও বাটনটা পেয়ে যাবেন। তারপর আপনি কি করবেন, এইখান থেকে সরাসরি আপনি জাস্ট বাই নাও এখানে ক্লিক করে ফেলবেন। তো এখানে আপনার দ্রুত ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর যখন আপনার সামনে এরকম একটি পেজ পাবে, তো এখানে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার লেখা আছে নিচে। তো এখানে আপনার উপরে ডেলিভারি চার্জটা দেখতে পারবেন। তো সরাসরি এখান থেকে আপনি জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করে ফেলবেন। তো এখান থেকে দ্রুত প্লেস অর্ডারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে জাস্ট আপনি বিকাশ নগদের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। তো এখান থেকে যদি আপনি পেমেন্ট না করতে চান তাহলে এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে দারাজের হোম পেজ আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে ডান পাশের নিচে। তো আপনি সিম্পলি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন বাম পাশে টু পে বলে একটি অপশন আছে। তো সিম্পলি টু পেতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনার মিস্ট্রি বক্সটা দেখতে পারবেন এবং এখান থেকে আপনি পে নাও অপশন পেয়ে যাবেন। তখন আপনি সরাসরি এখান থেকে পে নাওয়ে ক্লিক করে তারপর এখানে আপনার বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্টটা করে দিবেন। তো এখান থেকে অবশ্যই আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন না, সরাসরি আপনার পেমেন্ট করতে হবে। তার জন্য বিকাশ অথবা নগদ সিলেক্ট করবেন। তারপর এখান থেকে পে নাওয়ে ক্লিক করে এখান থেকে জাস্ট আপনি পেমেন্টটা করে দিবেন বিকাশ এবং নগদের মাধ্যমে, তাহলে আপনার সাকসেসফুলি মিস্ট্রি বক্স অর্ডার করা হয়ে যাবে। তারপর 2 থেকে 7 দিনের ভিতরে আপনার ঠিকানায় মিস্ট্রি বক্সটি চলে আসবে। তো এই ছিল মিস্ট্রি বক্স অর্ডার করার প্রসেস। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।